দর্শকদের গরু দেখাবো ফ্ল্যাগ বি বকনা কাকে বলে এবং আমেরিকান রেডিয়াল সিমেন্টের বাচ্চা কাকে বলে।
অরিজিনাল কোয়ালিটি সব ভাই,
হ্যাঁ, অরিজিনাল কোয়ালিটি ফুল আজকে বাচ্চা দেখাবো দর্শকদের, যে বাচ্চা দেখলেই বুঝবে যে কতটা কোয়ালিটি এবং কতটা দুধের বাচ্চা এগুলা।
মানসম্মত বাচ্চা ভাই।
হ্যাঁ, ফল ভালো তার গাছ ভালো, একটা কথা আছে না, যে আগে গাছ দেখে জিনিস নিতে যাবে, অবশ্যই ফল ভালো ফল পাবে।
জি জি জি, মাশাআল্লাহ, আজকে সব অরিজিনাল কোয়ালিটি
অরিজিনাল কোয়ালিটি বকনা দেখাবো আজকে তিনটা।
মাশাআল্লাহ। তিনটা দেখাবেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল এক দশে দেখাই আমরা।
হ্যাঁ, তিনটা দেখাবো। হ্যাঁ, দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়ালে প্রথমে সুন্দর কোয়ালিটি একটা গরু দেখতেছি, কি এত গরু ভাই এটা?
আসলে গরু তো না যেন একবারে কাশ্মীরি আপেল, অরিজিনাল একটা ফ্ল্যাগ দি বকনা বাচ্চা।
অরিজিনাল ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফ্ল্যাগ দি বকনা বাচ্চা। বাচ্চাটা দেখা লাগে দর্শকদের।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক আট মাস থেকে নয় মাস বয়স হবে।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, নয় মাস বয়স হবে।
মাথাটা দর্শক ভালো করে দেখায় ভাই।
মাথাটুকু দেখাও দর্শকদের, ঘাড় গদ্দানটুকু দেখাও, বডি ফিটনেসটা দেখাও।
মাশাআল্লাহ,
যতটুকু গ্রোথ থাকার দরকার ইনশাল্লাহ তার থেকে মানে প্রয়োজন বেশি আছে, ঠিক আছে, এত পার্সেন্ট আছে।
জাতমান দর্শক দেখে নেবে এক কথায়,
এক কথায় জাতমান দর্শক দেখে নিবে যে বাচ্চাটুকু কি, মাথাটুকু কি, দেখা দর্শকদের।
অরিজিনাল ফ্লেকভি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। বয়স কেমন এটার ভাই?
এটার বয়স আছে সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
সাড়ে আট থেকে নয় মাস।
হ্যাঁ, সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল দর্শক দেখা যায় আমরা।
নিপুল চারটা দেখা দর্শকদের, বেশ বড় বড় নিপুল বলতে কি একবারে নিপুল গুলো দেখা দর্শকদের।
নিপিলটা সুন্দর বড় বড় নিপিল আছে। যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারে ভাই।
অবশ্যই সরজমিনে আসবে, আসি খামারে আসি দেখে নিজ নিজ দেখে নিয়ে যেতে পারবে। এবং যারা আসতে পারবে না তাদেরকে শুধু দেখ, ভিডিও কলে দেখবে, অর্ডার করবে, বাসায় আমরা নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো, যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে আসবো আমরা।
জি জি, বাংলাদেশ যে কোনো মানতে পুষাই দিবেন। মাশাআল্লাহ, মাথার দর্শক একবার দেখা রনি ভাই।
হ্যাঁ, মাথাটা একবার দর্শকদের দেখাও।
এটা আমাকে দর্শক কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, এটার একই দাম থাকবে ফিক্সড বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা দাম থাকবে, এক দাম, কোনো দরদামের সুযোগ না।
বাহাত্তর হাজার টাকা।
একটা অরিজিনাল ফ্ল্যাগ দি বকনা বাচ্চা, গ্রোথফুল একটা বাচ্চা।
যেখানে কোনো দর দামের কোনো সুযোগ রাখেন নাই ভাই, একদম থাকে বাহাত্তর হাজার।
না, এখানে কোনো দরদামের সুযোগই রাখি নাই। একদম যেমন জিনিস তেমন মানসম্মত, তেমনি কোয়ালিটি। দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, এরকম জাতমান দেখে দর্শক জিনিস কিনবে।
মাস স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসন পৌঁছায় দেবেন।
বাসা পর্যন্ত নিজ দেখতে পৌঁছাতে আসবো, একদম বাহাত্তর হাজার টাকা।
একদম থাকে বাহাত্তর হাজার টাকা। জি, পরবর্তী দুই নাম্বার ছেলে যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি সুন্দর কোয়ালিটি করে দেখতে পাচ্ছি। কি এত করে ভাই এটা?
এটা একটা দর্শকদের দেখাও, এটা একটা আমেরিকান রেডিয়াল কোম্পানির হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, শূন্য সাত নম্বর বুলেট। বাচ্চাটা কি দর্শকদের দেখাও, মানে মাথা নষ্ট বাচ্চা।
মাশাআল্লাহ, এবার এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটারও বয়স আছে তোমার আট থেকে নয় মাস বয়স হবে, আট থেকে নয় মাস বয়স।
আট থেকে নয় মাস। এক কথা সুস্থ সবল আছে ভাই?
একদমই যেরকম খাওয়া দাওয়া দেখে তারপর নেবে, যে মায়ের দুধ পাইছে, পর্যাপ্ত দুধ পাইছে।
জি জি,
বাচ্চাটুকু কি দেখা না দর্শকদের, দর্শক দেখলে জানটা ভরে যাবে যে না এক গ্রেডের একটা বাচ্চা।
এক কথায় আমরা সর্বপ্রথম একটা কথা বলে, টাকা আপনার কোয়ালিটি দেখে গরু কিনুন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে জিনিস কিনবে, টাকা যে কোনো সময় খারাপ জিনিস কেনার চেষ্টা করবে না,
জি জি, টাকা দিয়ে খারাপ জিনিস কিনলে খামার কখনো লাভ হবে না।
কোনো সময় লাভ হতে পারবে না।
দুই পারে কালাফিনটি একই রকম আসছে রনি ভাই।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্টটা একই রকম কালার প্রিন্ট,
মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটি,
মানে এ গ্রেড এক কথাই বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা না,
তিনটা গরু দেখাবো, তিনটাই ফার্স্ট ক্লাস বাচ্চা হবে।
ফার্স্ট ক্লাসের বাচ্চা না। এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা ভাই, চারটা নিপিল রনি ভাই চার জায়গা আছে ভাই।
জি, এটা নিপুল দর্শকদের দেখাও একবারে চারটা নিপুল চার জায়গায়। নিপুল গুলা কি মানে উলান কি গরু।
মাশাআল্লাহ রনি ভাই, এটা আমার দর্শক নিতে চাইলে কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, এটাও সিঙ্গেল দাম থাকবে ফিক্সড বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। টাকার থেকে মানে জিনিসের থেকে টাকার ওজন বেশি, জিনিস যেমন মূল্য দিবে ঠিক তেমন কোয়ালিটির জিনিসই আমরা দর্শকদের দিব।
দামটা বলে দেন ভাই।
এটার ফিক্সড দাম থাকবে বাহাত্তর হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিতে বাসন্ত পৌঁছায় দিবেন।
বাসা পর্যন্ত নিজ দেখতে পৌঁছাতে আসবো।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
পরবর্তী করে দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়াল নাম্বার তিন একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, কি আছে গরু ভাই এটা?
এটাও একটা আমেরিকান একটা এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা, এটা দর্শকদের দেখাও।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক এগারো মাস বয়স আছে, এগারো মাস বয়স।
এগারো মাস। নাভি কি ঝুল আছে ভাই?
কোনো লাভির ঝুল পাবে না, কোনো কম্বল পাবে না, একবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা, টানো বাচ্চা। যদি দর্শক টাকা থাকলে এসব জিনিস মিলাইতে পারে না সবসময়।
টাকা তাহলে সবসময় এই মাল পাওয়া যায় না ভাই।
এইরকম মাল মিলে নাই। আজকে তিনটি মাল দেখাবো, মাথা নষ্ট কালেকশন, যা বিগত পঁচিশ সালের এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দেখাইতে পারে না।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই, জাতমান দর্শক দেখে নেবে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। জাতমান অবশ্যই দেখে নেবে, একদম মোটা মোটা।
মাশাআল্লাহ, পায়ের গিরিগুলো একদম সোজা সোজা।
এবং যে যে উলান আছে, মানে উলান দেখলে বোঝা যাবে যে আসলে এটার মায়ের দুধের রেকর্ড কত ছিল।
মাস
গাছ ভালো, তার ফল ভালো,
যেটা সবচেয়ে বড় কথা, গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো হয় ভাই।
অবশ্যই ভালো ফল আশা করতে পারবে।
মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা দিবে আমরা।
হ্যাঁ, নিপুল দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে,
বেশ বড় বড় নিপুল বলতে কি নিপুলে মনে হবে যে কোয়ালিটি।
এক কথায় ভাই কোয়ালিটি।
এইসব নিপুলে যখন দুধ নামবে, এক এক নিপুল থেকে পাঁচ লিটার করে দুধ নামবে, চার নিপুলে বিশ লিটার দুধ নামবে।
মাশাআল্লাহ, এমনি বিশ লিটার হয়ে থাকবে।
হ্যাঁ, বিশ লিটার অবশ্যই দুধ হয়ে থাকবে।
রনি ভাই, এটা আমার কোনো দর্শক যদি নিতে চাই আজকের সিরিয়াল নাম্বার তিন কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেল নিতে চায়, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
এখানে দর দাম সুযোগ থাকবে কিনা ভাই?
সুযোগ নাই। এখন কোনো দর্শক যদি তিনটা বাচ্চা একসঙ্গে নাই, সেক্ষেত্রে দর্শকদের আমি একটা গাড়ি ভাড়ার টাকাটা অনার করবো।
তিনটা করে একসাথে দিলে প্যাকেজ দিলে গাড়ি ফ্রি থাকবে।
প্যাকেজ দিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
মাশাআল্লাহ, তো আজকে তবে তিনটা দেখান ভাই,
আজকে তিনটা বক নাই।
এই মুহূর্তে আজকে তিনটা করে রনি ভাই।
হ্যাঁ, আজকে তিনটা বাস দর্শকদের দেখালাম।
মাশাআল্লাহ, আপনার ঠিকানা এবং পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, পশুহাট, পশুহাটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
ভাই খামারও দেখছি আরো অসংখ্য গরু আছে ভাই।
অসংখ্য গরু আছে, দর্শক সরজমিনে আসবে, যার যেটা পছন্দ হবে সেটা নিজ দেখে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ,
দর্শক খামারে আসলে পারে কোনোদিনও তো খারাপ জিনিসটা নিবে না, বাইসের যে ভালোটা সেটা ভালোটা দর্শক নিবে।
যেটা সবচেয়ে বড় সরজমিনে আসবে গরু দিয়ে গরু কিনবে ভাই।
হ্যাঁ, গরু দেখে গরু কিনবে। তা আমি দর্শকদের আজকে যে তিনটা গরু দেখাইছি, আর যে তিনটার যে দাম দিছি, যদি মনে দর্শক মনে করে যে দাম বেশি, দাম বেশি হলে নেওয়ার দরকার নাই, কিন্তু জিনিস হইতে হবে সলিড এবং জিনিস হইতে হবে একশোতে একশো,
মাশাআল্লাহ, জি জি জি, যদি কোয়ালিটি ঠিক থাকে তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই।
তাহলে অবশ্যই গরু নিবে দর্শক।
মাশাআল্লাহ, তবে আজকে তিনটা দেখাবেন ভাই।
আজকে তিনটাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে তিনটা করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।